সুধী মণ্ডলী, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা বিশ্ব আজ এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন, বিশেষ করে পলিউশন। এই পলিউশনের কারণে সারা বিশ্বে আজ ওজোন লেয়ারের স্তর কমে যাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মানব সম্পদ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। আজ আমরা পরিবেশ দূষণে মানুষ দেহের উপর কি প্রভাব ফেলে এই বিষয়ে আজ আমরা কথা বলবো এয়ারওয়ে ডিজিজ বিশেষজ্ঞ চেস্ট স্পেশালিস্ট Doctor গোলাম সরোয়ার বিদ্যুতের সাথে। তিনি বক্ষব্যাধি হসপিটালে আছেন সহকারী অধ্যাপক হিসেবে। আমরা এই পলিউশন থেকে কিভাবে দূরে থাকব, এই পলিউশন নিয়ে আজ আমরা বিশেষ আলোচনা করব। তার আগে পলিউশন বা পরিবেশ দূষণের কিছু কারণ আপনাদের আমরা জানাতে চাই। সেটা হচ্ছে বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার বৃদ্ধি, গাছপালা কর্তন ও বন উজাড়, প্লাস্টিকের ব্যবহার, পলিথিনের ব্যবহার, জনসংখ্যার ঘনত্ব, প্রাকৃতিক দুর্যোগ, বৈশ্বিক তাপমাত্রা, এছাড়া আর্সেনিকের মাত্রা WHO হিসেব অনুযায়ী 0.05 ml পার লিটারের অধিক যদি থাকে, এছাড়া ইনডোর পলিউশন এবং অবৈজ্ঞানিক ইন্ডাস্ট্রি পলিউশন, এই বিষয়গুলিও পলিউশনের সাথে জড়িত। মানবদেহে এই পলিউশনের প্রভাবে কিভাবে বিস্তার ঘটে এবং কিভাবে আমরা অসুস্থ হচ্ছি। তো এই পর্যায়ে আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে প্লাস্টিক ব্যবহারে কি কি অসুবিধা আছে এবং কিচেন সামগ্রী হিসেবে প্লাস্টিকের পণ্য ব্যবহার কি স্বাস্থ্যসম্মত কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
ধন্যবাদ ইব্রাহিম সাহেবকে। আমি চেস্ট ডিজিজ স্পেশালিস্ট হিসাবে এয়ার পলিউশন, চেস্ট ডিজিজ এক বড় ইম্প্যাক্ট আছে। এর মধ্যে প্রথমে আপনি যে জিনিসটা এনেছেন প্লাস্টিক। প্লাস্টিক আমাদের স্বাস্থ্যগত অনেক ঝুঁকি করতে পারে। ঝুঁকি করার বিভিন্ন ধাপে ধাপে করে। যেমন ফার্স্টে যারা ম্যানুফ্যাকচারার, মানে যারা প্রোডাকশনের সাথে জড়িত আছে, তাদের উপরে এটা ইম্প্যাক্ট আসে। সেকেন্ড আসে আমরা ব্যবহারের জন্য। প্লাস্টিকের ব্যবহার আমরা বিভিন্ন ফুড কন্টেনার হিসাবে ব্যবহার করি এবং স্টোরেজ হিসাবে ব্যবহার করি। ব্যবহার করার পরে তারপরে যেটা আসে যে তার ডিসপোজালের ব্যাপার। আপনারা জানেন যে প্লাস্টিক কোনো ক্রমে আমরা এটাকে পচন ধরাতে পারি না বা ধ্বংস হয় না। তাহলে এটা কি করে, কেউ ফেলে দেয়, কেউ পুড়িয়ে ফেলে। তাহলে ফেলে দিলে কি হয়, আমাদের যে দেখা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেমের একটা প্রবলেম করে এই প্লাস্টিক। এটা যদিও আমরা মাইনর ভাবে মানে চিন্তা করি, বাট মেজর ইফেক্ট করে। সেকেন্ড হলো আমরা যখন ডাম্পিং করি, হয় পোড়ায়, পোড়ালে কি হয়, এটা থেকে বিভিন্ন কেমিক্যাল নির্গত হয়। এর মধ্যে সিএফসি একটা আছে, যেটা আপনারা জানেন সিএফসি খুব এয়ার পলিউশনের জন্য একটা অন্যতম সিএফসি করে, এবং এর যে স্মেল আছে যখন পোড়ানো হয় তখন এতে কিন্তু বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে, বিশেষ করে আপার রেসপিরেটরি সিমটমগুলি ডেভেলপ করতে পারে। তারপরে যেটা আসে যে আপনি কিচেনের কথা এসেছেন, কিচেনে মেনলি আমরা যেটা ইউজ করি, কিচেনে আপনি অনেকে দেখা যায় যে খাবারের জন্য প্লাস্টিকের প্লেট ইউজ করে, তারপরে গরম করার জন্য প্লাস্টিক, ফ্রিজিং এর জন্য কন্টেইনার হিসেবে করে। তখন কি করে, এটা যখন অনেকদিন থাকে, এটার থেকে যে প্লাস্টিক থেকে কিছু কেমিক্যাল নির্গত হয়, এই কেমিক্যালগুলি ফুডের উপর, বিশেষ করে খাবার দাবার যখন আমরা এটা দিয়ে রাখি, এটার উপরে ইফেক্ট করে, এবং এটার থেকে দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ডেভেলপ করতে পারে।
না, ধন্যবাদ। আসলে পরিপূরক হিসেবে আরো কিছু প্রশ্ন এসে যায়। কিচেন সামগ্রীতে প্লাস্টিক সামগ্রীর পরিবর্তে যদি আমরা তামা, পিতল, কাঁসা বা স্টিলের আসবাবপত্র ব্যবহার করি, এটা কি স্বাস্থ্যসম্মত নয়?
এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। আমরা অনেক আগে থেকে, আমরা যখন ছোট ছিলাম বা তার আগেও দেখেছি আমরা এই জিনিসগুলি ইউজ হয়েছে, বাট আমরা যতই মডার্নাইজ হচ্ছি ওই জিনিসগুলি থেকে দূরে সরে এসে আমরা কিন্তু ঝুঁকিতে পড়ে যাচ্ছি, এবং আমার মনে হয় যে আমাদের আবারও ওই জিনিসে ফিরে যাওয়া উচিত আমাদের এই হ্যাজার্ডগুলি প্রিভেন্ট করার জন্য।
ধন্যবাদ। আরেকটা বিষয় আছে পলিউশনের সাথে খুব রিলেটেড, আমরা দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটা ব্যবহার করি সেটা হচ্ছে ওয়াটার পলিউশন। ওয়াটার পলিউশনের সাথে হাঁপানির কি কোনো সম্পর্ক আছে? যদি থাকে করণীয় কি?
আমি চেস্ট ডিজিজ স্পেশালিস্ট হিসেবে আপনি হাঁপানিটা এখানে এনেছেন, হাঁপানি বা অ্যাজমা। ওয়াটার পলিউশনের সাথে বিশেষ করে আমরা যেগুলিতে পানিবাহিত রোগ বলি, এর মধ্যে অন্যতম থাকে ডায়রিয়া। বাট এখানে অ্যাজমার যেহেতু একটা প্রসঙ্গ আছে, অ্যাজমারও একটা ইম্প্যাক্ট হয়। যাদের অ্যাজমা আছে তাদের অ্যাজমার অ্যাটাক পানিতে যেগুলি পলিউটেড ওয়াটার থাকে সেটাতে বেড়ে যেতে পারে। এক নম্বরে অ্যাজমা অ্যাটাক বেড়ে যেতে পারে। দুই নম্বরে হলো যে তারা যদি কনস্ট্যান্ট ওই পানি ইউজ করে তাদের অ্যাজমা কন্ট্রোলটা হবে না। তাদের আমরা তো অ্যাজমার মেইন এইম থাকে ট্রিটমেন্টের good control, achieve and maintain, তাইলে দেখা যাবে থাকে না। এটা কিভাবে হচ্ছে? হচ্ছে যে দূষিত মানে পলিউটেড, ওইখানে কিছু ছত্রাক, ব্যাকটেরিয়া এবং আরো কিছু মাইক্রো অর্গানিজম আছে যেগুলি এই পলিউটেড ওয়াটারে থাকে, তারা ট্রিগার হিসাবে, অ্যাজমার উত্তেজক হিসাবে কাজ করে, যার ফলে অ্যাজমার সিমটমগুলি বাড়িয়ে দেয়। এবং বিশেষ করে যে সমস্ত আরেকটা ভাবে হয়, বিশেষ করে যারা আমরা বলি ঝর্ণার পানি, যে পানির যে একটা টেম্পারেচারের যদি ভেরিয়েশন হয়, বিশেষ করে ঝর্ণার পানিতে যদি কোনো অ্যাজমা রোগী গোসল করে দেখা যাবে যে তার অ্যাটাক হয়ে যাচ্ছে। তারপরে আরো ডিসপোজাল অফ ইন্ডাস্ট্রিয়াল সাবস্টেন্স, এই যে ওয়াটারের মধ্যে আমাদের এই যে জিনিসগুলি চলে আসতেছে, যেগুলি ডিসপোজাল, এগুলি বিভিন্ন পলিউশন করে অ্যাজমা রোগকে আক্রান্ত করে এবং তাদের রোগটাকে ভালো হতে দেয় না।
মানে আমরা তাহলে নির্দ্বিধায় বলতে পারি যে আপনার পলিউটেড ওয়াটার যেগুলো আছে এগুলো অ্যাজমার জন্য অবশ্যই রেসপন্সিবল।
অবভিয়াসলি।
আচ্ছা, মানে আমাদের এগুলো পরিহার করা উচিত।
উচিত।
ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্ন, ঘর যদি স্যাঁতসেঁতে থাকে কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কি?
অবশ্যই ঘর স্যাঁতসেঁতের সাথে কিছু ডিজিজ আছে আমাদের, বিশেষ করে এয়ারওয়ে ডিজিজের মধ্যে অ্যাজমা, আরেকটা রোগ বলে ডিপিএলডি, হাইপার সেন্সিটিভিটি নিউমোনাইটিস। স্যাঁতসেঁতে জায়গায় ছত্রাকের বাসা হয়, সেই ছত্রাকগুলি অ্যাজমার অ্যাটাক বাড়িয়ে দেয় এবং একটা ডিজিজ হয় এইচপি বলি আমরা, এটা একটা ইমিউনোলজিক্যাল ডিজিজ এইচপি, এবং এগুলি কিন্তু প্রগ্রেসিভ ডিজিজ। আমি যদি এখানে অনেকদিন বসবাস করি এটা প্রগ্রেশন হতে পারে, যেটাকে আমরা সহজ ভাষায় লাং ফাইব্রোসিস বলি, লাং ফাইব্রোসিস ডেভেলপ করতে পারে সেই সাথে আপনার অবস্থান থেকে।
লাং ফাইব্রোসিস বিষয়টা যদি দর্শকদের একটু খুলে বলতেন, এটা কি করোনার সাথে কোনো রিলেশন আছে?
না, করোনা তো যেটা করোনার সিকুয়েলি যে করোনাতে ছিল আমাদের ভাইরাল ইনফেকশন, ভাইরাল ইনফেকশনের সিকুয়েলি যখন তার অ্যারেস্ট না হতো তখন যখন এটা এআরডিএস বা ফাইব্রোসিস হয়ে যেত, এটা লং স্টেজ। এর জিনিসটা এরকমই, লাংয়ের যে এয়ারওয়ে যে গিয়ে কিছু ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন করে লাং ইনজুরি হয়, লাং ইনজুরি রিপেয়ারটা হয় অনেক সময় ফাইব্রোব্লাস্ট বলে একটা আমাদের মেডিকেল টার্ম, ফাইব্রোব্লাস্টের সাহায্যে যে রিপেয়ারগুলি হয় এগুলি আলটিমেটলি ফাইব্রোসিস ডেভেলপ করে।
আচ্ছা আচ্ছা। সুধী মণ্ডলী, এতক্ষণ আমরা পরিবেশ, স্বাস্থ্য এবং অ্যাজমা বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এবং বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো আমাদের সামনে Doctor গোলাম সরোয়ার বিদ্যুৎ তুলে ধরেছেন এবং তার সমাধানও দিয়েছেন। আশা করি এই বিষয়গুলো যদি সামনে রেখে আমরা আগামী দিনে পথ চলতে পারি, আমরা অনেকাংশে স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাব। আমাদের সকলের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।